This is the best time to purchase. তার কারণ হচ্ছে সোনার দাম কমবে না, বাড়বে আগামী দিনে অনেকটা। সাময়িক কিছু যদি কম হয় তাতেও ঘাবড়াবার কিছু নেই। এবং সোনাতে হঠাৎ এবার আমি একটা নতুন জিনিস দেখতে পাচ্ছি যে রেট বেড়ে যাওয়ার পর আমাদের মনে হয়েছিল ডিজাইনও আমরা হালকার দিকে ট্রেন্ড নিচ্ছিলাম, কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে এই সপ্তাহখানিক ধরে কাস্টমার কিন্তু ভারী আইটেমের দিকে আবার ঝুঁকে গেছে, বেশ ভারী আইটেম চাইছে। তার কারণ এটা নিয়ে আমি ভাবছিলাম কেন হঠাৎ ট্রেন্ড পাল্টাচ্ছে, যে তার কারণ হচ্ছে ইনভেস্টমেন্ট। যে সোনা কিনে রাখলে দাম বাড়বে এটা কিন্তু সবাই বুঝে গেছে। তার কারণ ক্রেতাও বুঝতে পারছে, সে যখন পুরনো সোনা নিয়ে আসছে তার ভ্যালু যদি সে আমার থেকে 10,000 টাকায় কিনে থাকে সেটার দাম কয়েক লক্ষ টাকা হয়ে গেছে। সুতরাং এই যে রিটার্ন, এই রিটার্ন না ব্যাংক না কেউ কেউ দিতে পারবে না।
ফলো করুন anandabazar.com।